এখন রোম ট্রিমিনি স্টেশন দেখতে পাচ্ছেন। স্বাগতম আমার চ্যানেল Kazi E-তে। আপনি যেখান থেকেই আসেন অথবা যেখানেই যান, এই ট্রেন স্টেশনে আপনাকে আসতেই হবে। এবং দুই কদম দূরেই বাস স্ট্যান্ড। এমনভাবে বাস স্ট্যান্ডটা যেন মনে হয় স্টেশনেরই একটা অংশ। খুব সস্তায় বাসে বিভিন্ন জায়গায় যেতেও পারবেন। সাইট সিইং বাস এখানে, ফুড কোর্ট এখানে, বিভিন্ন শপিং তলা ফ্লোর এখানে। আজকে সবটুকু তো দেখানো সম্ভব নয়, আজকে শুধু ফুড কোর্টটুকু আপনাকে দেখাবো। আসুন আমার সঙ্গে। হ্যাঁ হ্যাঁ বাইরে থেকে রোমা ট্রেমিনি দেখতে এমনই, অনেক বড় অবশ্য। আমি এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত দেখাতে চেষ্টা করছি। ওইখানটা দেখছেন সামনে, ওইটাই বাস স্ট্যান্ড। অবশ্য আমি আর যাচ্ছি না। এইটাই হচ্ছে রোমা ট্রেমিনির সেই বিখ্যাত ফুড কোর্ট। বহু ভেন্ডার এখানে আছে, অনেক বাঙালিও কিন্তু ভেন্ডার এখানে। আমার মনে হয় টেন পার্সেন্ট লোকই বাঙালি। যাই হোক, খাবারগুলো অনেক খাবার চিনি, অনেক খাবার চিনি না, অনেক খাবার টেস্ট করেছি, অনেক খাবার টেস্ট করা সম্ভব হয় নাই।
This is a Ro- Rome bus terminal. Lots of shop here, restaurant, lots of delicious food here.
যদিও খুব ক্রাউডেড, তবুও যথেষ্ট বসার জায়গা আছে, এখানে বসেও খেতে পারেন, টেক আউটও করতে পারেন। তবে সবচেয়ে এম্বারেসিং হচ্ছে মুখোমুখি একজন অপরিচিত লোকের সামনে বসে খাওয়া, এবং তার খাদ্যটা আলাদা, আপনার খাদ্যটা আলাদা। হয়তো তার মনে হচ্ছে আমার খাবারটা মজার বেশি, অথবা আমার মনে হচ্ছে তার খাবারটা মজার বেশি, ওটা কেন নিলাম না, এ ধরনের একটা। আজ এই পর্যন্তই। আমার একটু তাড়া আছে, আমাকে এখন এই হাই স্পিড ট্রেন ধরে মিলানে যেতে হবে। পরবর্তী পর্যায়ে আবার দেখা হবে। আপনি নিশ্চয়ই অপেক্ষা করবেন আমার পরবর্তী ভিডিওর জন্য, আশা করি। আজকে এখানেই ইতি টানছি। Kazi E Rome, Italy থেকে।